আমার হাজব্যান্ডের তো দ্রুত বীর্যপাত হয়েছে, এই হাজব্যান্ড দিয়ে মনে হয় প্রথমেই এই অবস্থা, এরপরে কি অবস্থা হবে। আসসালামু আলাইকুম। আচ্ছা, বিয়ের প্রথম রাতে দ্রুত বীর্যপাত হতে পারে বা ম্যাক্সিমাম পুরুষ ভাইদের হয়ে থাকে, কিন্তু কেন? এটা কি কোনো সমস্যা? এই ভিডিওটি যে মেয়েরা দেখছেন তাদেরও বলতে চাই, ভিডিওটি আপনার জন্য কন্টিনিউ করা উচিত, বিশেষ করে যারা অবিবাহিত মেয়েরা রয়েছেন। আপনার হাজব্যান্ডেরও বিয়ের প্রথম রাতে দ্রুত বীর্যপাত হতে পারে, কিন্তু কেন? আসলে দ্রুত বীর্যপাত হলে আপনার মন কি ভেঙে যাবে? আপনার হাজব্যান্ড দ্বারা কি আর সম্ভব না? আপনার স্বামী কি আর সহবাসের সময় দিতে পারবে না? বা প্রথম যদি আপনার মন ভেঙে যায়, পরবর্তীতে ওই মনটা গড়তে কি পারবে? তাই আপনাদের এই ভিডিওটি দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা জরুরি, এবং অনেক পুরুষ ভাইদেরও এই বিষয়টা জেনে রাখা দরকার রয়েছে। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। বিয়ের প্রথম রাতে দ্রুত বীর্যপাত হওয়া একটা কমন ব্যাপার, কেন জানেন কি? হ্যাঁ, কিছু ব্যক্তিদের জন্য কমন ব্যাপার, আবার কিছু ব্যক্তিদের জন্য কন্টিনিউ হয়ে যেতে পারে। এইটার মধ্যে একটু পার্থক্য রয়েছে, এইটার মধ্যে খুঁটিনাটি কিছু বিষয়ও রয়েছে, আমরা একটু জেনে নিব। প্রথমত আমরা জেনে নিব যে কিছু ব্যক্তিদের ওই দু একদিন বা দুই চার দিন দ্রুত বীর্যপাত হতে পারে, এই বিষয়টা আগে জানবো। এরপরে জানবো যে কিছু ব্যক্তিদের ওই দু একদিন না, এদের কন্টিনিউ এই সমস্যাটা থেকেই যাবে। তারা কারা, এরা কারা, এদেরও আমাদের জানতে হবে। তো আমাদের প্রথমে জানতে হবে যে আপনি যে কোনো কাজ ফার্স্ট টাইম যখন করবেন, সেটা যত সহজ কাজ হোক, আপনার দ্বারা সম্পূর্ণভাবে বা একদম সঠিকভাবে করা সম্ভব হবে না। কোনো না কোনো সমস্যা আপনার মধ্যে বা একটু আনইজি ফিল হওয়া বা কাজটা পরিপূর্ণ সঠিক না হওয়া হতে পারে। তেমনইভাবে সহবাসটা কিন্তু আমি মনে করি ব্যাপারটা এতটা সহজ না। এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু, পুরুষ ভাইয়েরা যখন ফার্স্ট টাইম কোনো মেয়ের শরীর এইভাবে দেখে জামা কাপড় ছাড়া, তখন কি আসলে মাথা ঠিক থাকার কথা? অতিরিক্ত এক্সাইটেড হয়ে যায় না? অতিরিক্ত পরিমাণে ভিতরে একটা হয় উৎসাহ পায়, বা অনেকে তো ঘাবড়িয়ে যায়। লাভ ম্যারেজ হলে তাদের মধ্যে একটু ভালো লাগা বা একটু ভয় ভীতি থাকে না, কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ হলে তো তখন তাদের মধ্যে একটু অন্য রকমের একটা, বিশেষ করে পুরুষ ভাইদের মধ্যে অন্য রকমের একটা ভাব কাজ করে, তাই না? তো অতিরিক্ত এক্সাইটেড হয়ে গেলে মেডিকেল বলে থাকে, এটা তো এই ব্যাপার নিয়ে। আপনি যদি কোনো অর্থ নিয়ে চিন্তায় থাকেন, কোনো সামাজিক বিষয় নিয়ে চিন্তায় থাকেন, বা আপনার কোনো অফিসে ঝামেলা হয়েছে, এই বিষয় নিয়ে অতিরিক্ত মানসিক হতাশা বা ডিপ্রেশন বা এক্সাইটেড কোনো বিষয় নিয়ে থাকলে তখন কিন্তু আপনার দ্রুত বীর্যপাত হতে পারে। তো সেই সূত্র অনুপাতে আমরা প্রথম রাতে একজন মেয়েকে প্রথমে ফার্স্ট টাইম কাছে পেয়েছি, তার সাথে এখনও অনেকের মনের মিল হয় না, অনেকের মিল হয়েছে কিন্তু এক্সাইটেড হয়ে যায় কখন তার শরীরে টাচ করব, কখন আমি আসল কাজ শুরু করব, এই চিন্তা করতে করতে দেখা যাচ্ছে যে যখন তার শরীরে উঠতেছে তখন একটু এক্সাইটেড হয়ে যাওয়ার কারণে দ্রুত বীর্যপাত হয়ে যেতে পারে। সুতরাং এটা কোনো সমস্যা না, না, না। এটা দীর্ঘ এক দুই তিন চার পাঁচ ছয় সাত বা এভাবে দশ পনেরো দিনও থাকতে পারে। এখন আসেন, এই সকল পুরুষ ভাইদের বলবো, আমার হয়তো অন্য অন্য ভিডিওতে দেখেছেন শরীরে ঘাটতি আছে কিনা বা আপনাদের শরীরে কোনো সমস্যা আছে কিনা, অতিরিক্ত বদ অভ্যাসে লিপ্ত ছিলেন কিনা, পুষ্টিকর খাবার খেয়েছেন কিনা, বিকৃত যৌনাচার করে নিজেকে শেষের দিকে নিয়ে এসেছেন কিনা, এই সকল ব্যক্তিদের মাথায় রাখতে হবে। সেটা পুরুষ ভাইরাই বুঝবে, সেটা তো একজন মেয়ে বুঝতে পারবে না যে আমার হাজব্যান্ড অতীতে অতিরিক্ত অধিক মাত্রায় হস্তমৈথুন করেছে, একাধিক মেয়েদের সাথেও রিলেশন করে আসছে, শরীরের দিকে যত্ন নেয় নাই, এটা তো মেয়েরা বুঝতে পারবে না। পুরুষদের জন্য বলতে চাই যে সে সকল পুরুষ ভাইয়েরা একটু মাথায় রাখেন যে আপনাদের এই সমস্যাটা থেকে যেতে পারে। তাই আপনাদের বিয়ের আগে বা বিয়ের পরে যদি আপনারা দেখেন যে আপনাদের দ্রুত বীর্যপাতের সম্ভাবনা বা হচ্ছে, তখন আমরা বা আপনারা একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা প্রয়োজনে কোনো নির্দিষ্ট নিয়ম বা নির্দিষ্ট ঔষধ বা নির্দিষ্ট কিছু খাবারের কন্টিনিউ মেনে চলতে হবে। এখন আসুন মেয়েদের উদ্দেশ্য বলতে চাই, ভয় নেই, আপনার হাজব্যান্ডের ফার্স্ট টাইম দ্রুত বীর্যপাত কয়েকদিন হতে পারে, এটা নিয়ে এত টেনশন করতে হবে না। বিশেষ করে একজন পুরুষ যদি কোনো কারণে অসুস্থও থাকে বা কোনো কারণে এই সমস্যাটা যদি একভাবে থেকেও যায়, তার ভালো ভালো এখন ট্রিটমেন্ট রয়েছে, ভালো কিছু চিকিৎসা রয়েছে, প্রাকৃতিক বা ন্যাচারাল সাইডেও চিকিৎসা রয়েছে, অন্য অন্য সাইডেও চিকিৎসা রয়েছে। আপনাদের শুধু নির্দিষ্ট একজন ডাক্তারের তত্ত্বাবধানে থেকে দীর্ঘমেয়াদী চিকিৎসা নিতে হবে। এখান থেকে সেখান থেকে অনলাইন থেকে ফুটপাত থেকে এক দুই ফাইল খেয়ে কোনো ফলাফল আসবে না এবং অন্যান্য যে যৌন জীবন ধরে রাখার নিয়ম রয়েছে সেই নিয়মগুলো মানতে হবে। এই ভিডিওর করার মূল উদ্দেশ্য হচ্ছে অনেক মেয়েদের মন ভেঙে যায়, আমার হাজব্যান্ডের তো দ্রুত বীর্যপাত হয়েছে, এই হাজব্যান্ড দিয়ে মনে হয় প্রথমেই এই অবস্থা, এরপরে কি অবস্থা হবে। না, যার প্রথমে সমস্যা তার যে একবার সমস্যাই থাকবে এমন না, সে একজন পুরুষ মানুষ, যদি না তার মেজরভাবে জন্মগতভাবে হরমোনের সমস্যা না থাকে। বুঝতেই তো পারছেন যে সে উপর দিয়ে পুরুষ, শুধু নাম পুরুষ কিন্তু আসলে পুরুষ না। যদি এরকম কোনো সমস্যা না হয়ে থাকে তাহলে তার দ্বারা সে যতই বদ অভ্যাস করুক, যতই খারাপ কাজে লিপ্ত থাকুক, তার দ্বারা সুস্থ হওয়ার সম্ভাবনা নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট ইনশাল্লাহ, আল্লাহ চাইতো।
তো টেনশন করতে হবে না। আর ওই যে একটা বাংলা কি যেন বিষয় রয়েছে না, নদীর এই পারেতেই বসে মনে হয় ওই পারেতেই স্বর্গের সুখ। তো আপনি যতই চিন্তা করেন আমার এই হাজবেন্ড মনে হয় দুর্বল, অন্য একটা ছেলে পাইতাম বা শক্ত একটা ছেলে পাইতাম, ওই যাকে উপর দিয়ে শক্ত মনে হয় সেও যে ভিতর দিয়ে দুর্বল থাকতে পারে, এটাই স্বাভাবিক। সুতরাং যাকে পেয়েছেন তাকে নিয়ে মানিয়ে এবং তার সুস্থতার দিকে কি কি পদক্ষেপ নেওয়া যায় এই চিন্তা করে চলেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। এটা জাস্ট একটা মানসিকতার ব্যাপার। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আর কোনো কথা বলবো না। সকলের সুস্বাস্থ্য কামনায় এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।